নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। এনসিপির বর্তমান পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে? নির্বাচন খুবই কাছাকাছি এসে গেছে, মাত্র দেড় মাস বাকি আছে নির্বাচনের। কিন্তু এনসিপি কতটা প্রস্তুতি নিয়েছে এই নির্বাচনের বিষয়ে, এবং এনসিপি তো বাংলাদেশে হাসিনা সরকারকে বিতাড়িত করার মূল দল, সুতরাং এই দলের যে আশা আকাঙ্ক্ষা, তারা নির্বাচনে জিতবে, তারা সরকার গড়বে, তারা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, তাদের দলের যারা নেতা আছে তারাই হবে। সুতরাং এই আশা আকাঙ্ক্ষা নিয়ে এনসিপি যে এগিয়ে চলেছে, জ্যোতিষের গণনা অনুযায়ী এনসিপির বর্তমান পরিস্থিতিটা কি? দেখুন, এনসিপি যেদিনকে এনসিপি প্রতিষ্ঠিত হয়েছে সেই অনুযায়ী যে ছকটা আমার কাছে তৈরি হয়েছে, সেই ছকে বর্তমানে বৃহস্পতির মহাদশায় শনির অন্তর্দশা চলছে। এনসিপির হলো সিংহলগ্ন এবং কুম্ভ রাশি, সিংহলগ্ন কুম্ভ রাশি, সুতরাং রাশিতেই কিন্তু শনি অবস্থান করছে। আর বৃহস্পতির মহাদশা শনির অন্তর্দশা, মহাকাশে শনির কুম্ভ রাশি সাপেক্ষে শনির কিন্তু সাড়ে সাতিও চলছে। সুতরাং এই রকম পরিস্থিতিতে এনসিপি তার নিজের ঘর কতটা গুছিয়েছে এবং এনসিপির কি পরিকল্পনা চলছে, আমি ছয় সাত মাস আগেও এনসিপি সম্বন্ধে পরপর তিনটে চারটে ভিডিও দিয়েছি এবং একটা ভিডিওতে আমি পরিষ্কার বলেছিলাম যে এনসিপির বর্তমান যে সময় চলছে তাতে এনসিপি আইনি জটিলতার মধ্যে পড়বে। আপনারা আমার চ্যানেলটাকে সার্চিং করে দেখতে পারবেন যে আমি এ কথা বলেছিলাম কি না। দুটো তিনটে ভিডিওতে এনসিপি সম্বন্ধে আমি আলোচনা করেছি এবং আমি বারবার বলেছি এনসিপির বর্তমান যে সময়কাল চলেছে তাতে এনসিপি আইনি জটিলতার মধ্যে আসবে। আপনারা দেখেছেন এনসিপি যে লোগো সংস্কার, লোগোর বিষয়ে অ্যাপ্লাই করেছিল নির্বাচন কমিশনের কাছে, তাদের সেই লোগো এখনও কিন্তু তারা সাকসেসফুল হয়নি। আসল প্রকৃতপক্ষে লোগোর, তাদের লোগো কোনটা হবে, মার্কা কোনটা, তারা মোবাইল চেয়েছিল, তারা লাইট চেয়েছিল বা পদ্ম ফুল চেয়েছিল, যাই হোক গোলাপ ফুল চেয়েছিল, মাফ করবেন। সুতরাং তাদের লোগো সমস্যা কিন্তু এখনও সমাধান হয়নি। তাহলে আমার কথাটা আপনারা মিলিয়ে নিন, সেই আইনি জটিলতার মধ্যেই কিন্তু এনসিপি চলেছে এখনও। আইনি জটিলতার মধ্যে এনসিপির কিন্তু এখনও শেষ হয়নি। এবং এনসিপির যেরকম অবস্থা বর্তমানে চলেছে, গ্রহগত দিক থেকে যেরকম অবস্থা এনসিপির চলেছে, তাতে আমার হিসাব অনুযায়ী এনসিপি কিন্তু এই যে নির্বাচন যে অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনে এনসিপি পার্টিসিপেট করবে এবং নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসের বারো তারিখেই অনুষ্ঠিত হয়, তাহলে কিন্তু এনসিপির ফলাফল ভালো জায়গাতে যাবে না। এনসিপি তো মূল উদ্যোক্তা, আওয়ামী লীগকে হটানোর মূল উদ্যোক্তা এনসিপি। সুতরাং ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যদি নির্বাচন হয়, সে নির্বাচনে এনসিপির অনেক সমস্যা আসবে, ফলাফল সঠিক জায়গাতে পৌঁছবে না। আমি নির্বাচনের আগে প্রত্যেকটা ভিডিওতে বলছি, ঠিক নির্বাচনের যখন সব দলের কার্যকারিতা শেষ হবে, নির্বাচনের আগেই আমি কে কোন দল কি ফলাফল করবে সেটা ঘোষণা করব। আজকে কিন্তু সেটা আমি ঘোষণা করছি না। একমাত্র এনসিপির ভেতরে কি অবস্থা গ্রহগত দিকের বিশ্লেষণ করে সেটা আপনাকে আমি জানাচ্ছি। এনসিপি কিন্তু বর্তমানে পরিকল্পনাতে আছে, কেন সময়কাল ভালো সময়কাল না, গ্রহগত দিক অবস্থান ভালো কিন্তু গ্রহগত দিক নয়। ফলে এনসিপি কৌশল নিচ্ছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার। এনসিপি কৌশলে আছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার, সেটা সরাসরিভাবে করতে পারে অথবা কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করে, যেরকম রাজনৈতিক দলগুলি করে, কোনো একটা গণ্ডগোল কোনো একটা কিছু এইটার মাধ্যমে বলল নির্বাচন এবারে পেছোতে লাগবে, এই সময় হবে না। সুতরাং এই রকম কোনো পরিকল্পনা এনসিপির মধ্যে কিন্তু আছে। গ্রহ নক্ষত্রের বর্তমান যে অবস্থান, সেই অবস্থানকে ব্যাখ্যা করলে জ্যোতিষশাস্ত্র মতে এনসিপি পরিকল্পনা করছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য। নাম্বার দুই, এনসিপির যে আইনি জটিলতা, শুধু লোগো নয়, কোন মার্কায় এনসিপিকে মানুষ ভোট দেবে সেটা তো এখনও নির্ধারিত হয়নি, নির্বাচন কমিশন এখনও তাদেরকে ডিক্লেয়ার করেনি। সুতরাং এছাড়াও অন্যান্য দিক থেকেও তারা আইনি জটিলতার মধ্যে আসার সম্ভাবনা আছে এবং নিজেদের মধ্যে মনোমালিন্য এবং সেটা চূড়ান্ত পর্যায়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু আছে এই সময়কালে। সিটের টিকিট বন্টন নিয়ে গণ্ডগোল লাগতে পারে। টিকিট বন্টন মনে রাখবেন, কে কোন সিটে লড়বে এ বিষয়ে সমস্যা আসতে পারে এবং এই সমস্যা জটিল জায়গাতে যেতে পারে। আইনি সমস্যা, অন্যান্য দিকে সমস্যা, এগুলি এনসিপি চলবে এবং গ্রহগত দিক থেকে যেরকম অবস্থান আছে তাতে ভালো অবস্থানে নেই। সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী আমি যেটা বুঝি তাতে এনসিপি কিন্তু নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা কৌশল নিচ্ছে এবং এই কৌশল তারা সাকসেস হওয়ার সম্ভাবনাও আছে। কেননা এই রকম পরিস্থিতিতে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে এনসিপির মনের ইচ্ছা পূর্ণ হবে না। সুতরাং পরিস্থিতি এই জায়গাতে আছে। আর যেহেতু শনির অন্তর্দশা চলছে, শনি তো বিভিন্ন জটিলতা সৃষ্টি করে। শনি কিন্তু সক্ষেত্রস্থ আছে, এটা কিন্তু ভালো। শনি সক্ষেত্রস্থ আছে, শনি বৃহস্পতির নক্ষত্রে আছে, কতগুলি জায়গাতে ঠিকই আছে, কিন্তু সিংহ লগ্ন সাপেক্ষে শনি তো সপ্তমপতি, সপ্তম ভাবে বাধকপতি, ফলে ফলাফল ঠিক জায়গাতে দিচ্ছে না। এবং এই সময়কালে যে জোট সম্বন্ধে এগোচ্ছে, এনসিপিকে তো অবশ্যই জোট করতে লাগবে, কেননা পার্টিটা নতুন পার্টি, জোটের মাধ্যমে যদি আসে সেক্ষেত্রে ফলাফল তারা কিছুটা ঠিক করতে পারবে। সেই জোট নিয়েও সমস্যা হবে, কার সাথে জোট করবে এবং জোট করতে গেলেই সিটের ভাগাভাগিতে আসতে লাগবে, সেক্ষেত্রে মনোমালিন্য লাগবে এই সময়কালে। সুতরাং এনসিপির ক্ষেত্রে সময়কাল কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু একদমই ভালো না এবং এই সময়কালে এনসিপির অনেক সাবধানে অবলম্বন করতে লাগে। আর সব দিক বিবেচনা করে আমি যেটুকানি বুঝি তাতে বাংলাদেশের যে নির্বাচন আসছে ফেব্রুয়ারি মাসে, সরকার ঘোষণা অনুযায়ী সেই সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়ারও একটা পরিকল্পনা নিচ্ছে এনসিপির মধ্য থেকে।
সুতরাং গ্রহগত দিক বিশ্লেষণ করে এনসিপির বর্তমান পরিস্থিতি কি আজকে কয়েক মাস বাদে আমি আপনাদেরকে জানালাম। এনসিপি সম্বন্ধে আগেও আমি ভিডিও দিয়েছি, আগামী দিনেও আমি আরও ভিডিও এনসিপি সম্বন্ধে তৈরি করব। আপনারা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটা আপনারা ভিডিওগুলিকে শেয়ার করুন মানুষের মধ্যে। নমস্কার, সবাই ভালো থাকবেন।